হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Rafi, welcome to my channel. তো বলো কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। প্রতিবারের মতো এবারও আমাদের সকাল দশটার সময় গেম আপডেট নেয়, আর প্রতিবার আপডেটের সময় গেরেনা কোনো না কোনো জায়গায় বাস দিয়ে দেয়। আর এবার বাসটা দিয়েছে আমাদের কাস্টমের ভিতরে। লিমিটেড অ্যামাউন্ট নো দেওয়ার পরেও কিন্তু গ্লুয়াল আনলিমিটেড হয় না। সো এই ভিডিওতে দেখে নাও যে কীভাবে আনলিমিটেড গ্লুয়াল করতে হয়। এজন্য প্রথমে আমরা কাস্টম সেটিংয়ে যাব। এরপর কাস্টমের এই জায়গায় এসে প্রথমে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডের পরে গেম সেটিংয়ে আসবো। এরপর রাউন্ডটা সিলেক্ট করবো, ডিফল্ট কয়েন সিলেক্ট করবো এবং লিমিটেড অ্যামাউন্ট নো দিব। এরপর এয়ারড্রপে সিলেক্ট করবো, ইয়েস বা নো যেটা মন চায় সেটা দিব। এরপর বাকি সেটিং তোমরা করতে পারবা। এরপর আমি তোমাদেরকে দেখাই যে উপরে নতুন একটা সেটিং আসছে, থ্রোয়াবেল লিমিট। এই অপশনটা ইয়েস আছে, সিম্পলি এটাকে নো করে দিতে হবে। এটা নো করে দিলেই কিন্তু আমাদের গ্লুয়াল আনলিমিটেড হয়ে যাবে। এরপর বাকি সেটিং দেখি সব কিছু ঠিকঠাক আছে। এরপর কনফার্মে চাপ দিব। কনফার্মে চাপ দিলে কিন্তু আমাদের কাস্টমটা তৈরি হয়ে যাবে। তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য দেখো এখানে আমি আমার ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ার দিলাম, ইমন নামের একটা প্লেয়ার চলে আসছে। এরপর সিম্পলি আমরা কাস্টমটি স্টার্ট করে দিব। সো তোমরা এরপর দেখতেই পাচ্ছ যে আমরা কাস্টমটিতে চলে আসলাম। এখন তোমাদেরকে দেখাবো যে গ্লুয়াল কিনলে কি গ্লুয়ালটা আনলিমিটেড হয় কি না। এখানে আমি প্রথমে দুইটা এডাব্লিউএম কিনে নিলাম, এরপর একটা গ্লুয়াল কিনছি। এখন দেখো আমাদের গ্লুয়ালের উপরে কিন্তু একটা ছোট আনলিমিটেডের চিহ্ন দেখাচ্ছে। এরপর এই যে দেখো আমাদের গ্লুয়াল আনলিমিটেড হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, tata, bye bye, see you. দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও।